আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্লো কম্পিউটারকে এবং ল্যাপটপকে ফাস্ট করবেন কীভাবে, এই নিয়ে আজকের ভিডিও। চলুন জেনে আসি কী কী কাজ করার মাধ্যমে আপনার ল্যাপটপ অথবা পিসি যদি স্লো থাকে, গতি কম থাকে, এর গতিটা আপনারা এক থেকে দুই গুণ বাড়িয়ে নিতে পারবেন। টিপস নাম্বার ওয়ান, আপনাদের ল্যাপটপ এবং কম্পিউটারটি আগে দেখতে হবে ভেতরে স্টোরেজ ডিভাইস হিসেবে কোনটি আছে। সেটা হতে পারে হার্ড ডিস্ক ড্রাইভ, হতে পারে এসএসডি কার্ড। যদি আপনাদের কম্পিউটার কিংবা ল্যাপটপ যদি হার্ড ডিস্কে চলে থাকে, আপনাদের অবশ্যই হার্ড ডিস্কটি খুলে ফেলে এসএসডি কার্ড লাগিয়ে নিতে হবে, যেটা আধুনিক, অ্যাডভান্স, এবং এটা লাগানোর ফলে কম্পিউটারের গতি দুই গুণ বৃদ্ধি পেতে পারে। টিপস নাম্বার টু, আপনারা আপনাদের ল্যাপটপ কিংবা কম্পিউটারে যদি উইন্ডোজ ইউজ করে থাকেন তাহলে আপনাদেরকে দেখতে হবে যে এই উইন্ডোজটি আসলে জেনুইন নাকি ক্র্যাক ভার্সন। অবশ্যই জেনুইন উইন্ডোজ ইউজ করবেন, এতে স্পিড অনেক বাড়বে। এবং টিপস নাম্বার থ্রি, সেটা হচ্ছে আপনাদের কম্পিউটারে কিংবা ল্যাপটপে ন্যূনতম এইট জিবি র্যাম থাকাই লাগবে। এর এর থেকে যদি কম থাকে আপনাদের উচিত হবে র্যামটি ন্যূনতম এইট জিবি বাড়িয়ে নেওয়া এবং D D R three, D D R four, D D R five তিন ভার্সনের মধ্যে কোনটি সাপোর্ট করে সেটি আপনাদেরকে শনাক্ত করতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আপনারা অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।